আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটি সম্পর্কে অনেকে হয়তোবা অবগত আছেন যে টপিকটা নিয়ে আমি মূলত কথা বলবো। তারপরেও আপনাদের জন্য ভিডিওটি তৈরি করছি, কারণ অনেকেই হয়তোবা এই বিষয়ে জানা নেই। বিষয়টি হচ্ছে, ঢাকায় গ্রিসের ভিসা কেন্দ্র চালু হয়েছে। মানে এখন থেকে ঢাকা থেকেই আমরা গ্রিসের জন্য অ্যাপ্লাই করতে পারবো। আমাদেরকে ইন্ডিয়াতে বা দিল্লিতে আর যেতে হচ্ছে না। দিল্লিতে প্রচুর ঝক্কি ঝামেলা পোহাতে হয় আমাদের বাংলাদেশিদের এই ভিসা পাওয়ার জন্য। আর এই জন্য গ্রিসে আসলে আমাদের বাংলাদেশিদের যাওয়ার প্রবণতাটা একটু কম ছিল। যদিও এনিহাউ আমরা চেষ্টা করতাম গ্রিস যাওয়ার জন্য, এটা ইন্ডিয়া হোক আর যেভাবেই হোক। তো এটা আমাদের জন্য আরেকটু সহজ হয়েছে। তবে অনেকেই আমাদের বাংলাদেশিরা কিংবা অন্যান্য দেশের অনেকেই গ্রিসে যাওয়ার জন্য তুরস্ককে ইউজ করতো, তুরস্ক থেকে অবৈধ পথে যেত, কারণ বাংলাদেশে যেহেতু আমাদের এম্বাসি, গ্রিসের এম্বাসি নেই, সো সেটা এখন আর প্রয়োজন নেই। মানে আমাদেরকে এখন আর অবৈধ পথে যাওয়া লাগবে না, আমরা বৈধভাবে অ্যাপ্লাই করব, বৈধভাবে ভিসা আবেদন করে ভিসা নিয়ে চলে যাব। এনিওয়েজ, মূল আলোচনা শুরু করছি। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন প্রতি বছর গ্রিসে যাওয়ার জন্য লিবিয়া থেকে কিংবা কিছুদিন আগেও আপনারা হয়তোবা নিউজে দেখেছেন, লিবিয়া থেকে নদীপথে গ্রিসে যাওয়ার পথে অনেকগুলো মানুষ একসঙ্গে সমুদ্রে ডুবে মারা গিয়েছে এবং গ্রিসে এটার জন্য একটা তারা কয়েকদিনের এক শোক পালন করেছে, কারণ গ্রিস সরকার এত মৃত্যু একসঙ্গে কখনো দেখেনি, অভিবাসীদের মানে অভিবাসন প্রত্যাশীদের মৃত্যু। তো বেসিক্যালি গ্রিসে যাওয়ার জন্য প্রতি বছরই এরকম বাংলাদেশিরা কিংবা অন্যান্য দেশ থেকে প্রচুর মানুষ রিস্ক নিয়ে থাকে। তো তার মধ্যে আমাদের উল্লেখযোগ্য একটা অংশ হচ্ছে বাংলাদেশিরা। আর যেহেতু বাংলাদেশে গ্রিসের এম্বাসি নেই আর ভিসা পেতেও একটু জটিলতা ছিল, সেই জন্য আমাদের বাংলাদেশিরা বেশিরভাগ ইউজ করতে হচ্ছে লিবিয়ার থেকে তারা যেত মানে পানিপথে, মানে সমুদ্র দিয়ে, অথবা তারা তুরস্ক থেকে বাই রোডে কিংবা বর্ডার দিয়ে গ্রিসে যাওয়ার চেষ্টা করত। তো এটার জন্য অনেকেরই জীবন গিয়েছে, অনেকেই বিপদে পড়েছে। সো ইনশাল্লাহ এখন থেকে আর আমাদের সেই সমস্যায় পড়তে হবে না বা আমরা অবৈধ পথে যেতে হবে না। তো নিউজটা হচ্ছে, ঢাকায় এবার ইউরোপের দেশ গ্রিসের ভিসা কেন্দ্র চালু হয়েছে এবং আপনি গ্রিসের ভিসার জন্য বেসিক্যালি ট্যুরিস্ট ভিসা, তারপর হচ্ছে Work permit, তারপরে ফ্যামিলি ভিসা বা Student ভিসার জন্য আপনি বাংলাদেশ থেকেই আবেদন করতে পারবেন ঢাকায় যেই ভিসা কেন্দ্র চালু করেছে গ্রিস, সেখান থেকে। আর বেসিক্যালি এই নিউজটা নিশ্চিত করেছে গ্রিসে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আসুদ আহমেদ। তো এর আগে গ্রিসে যেতে চাইলে বাংলাদেশিদের ভারতের গ্রিক দূতাবাসে গিয়ে ভিসার জন্য আবেদন করতে হতো, যা বেশ সময় সাপেক্ষ এবং ওই যে আমি বললাম ব্যয়বহুল কিংবা একটু কষ্টকরই ছিল। তো সেটার এখন আর প্রয়োজন নেই। তা আমাদের রাষ্ট্রদূত আরও বলেন, বাংলাদেশ দূতাবাসের দীর্ঘ প্রচেষ্টার পর এবার ঢাকায় ভিসা কেন্দ্র চালু হওয়ায় গ্রিসে যাওয়ার জন্য বাংলাদেশিদের ভিসার আবেদন জমা দিতে আর নয়াদিল্লি যেতে হচ্ছে না বা হবে না। এবং এটা বাংলাদেশের আমাদের আমি বলবো যে কূটনৈতিক প্রচেষ্টার একটা ফসল বলা যায়। আর এই ভিসার জন্য গ্রিস ভিসা ওয়ার্ল্ড সেন্টার ঢাকায় তাদের ডেডিকেটেড ভিসা কেন্দ্র চালু করে। আর এই ভিসা কেন্দ্রটা মানে আমরা যে আবেদন করব ঠিকানাটা কোথায়, বেসিক্যালি এটা কিন্তু ভিএফএসকে দায়িত্ব দেওয়া হয়েছে মানে আমাদের ফাইল জমা নেওয়ার জন্য। তো এটা হচ্ছে আপনার বনানীতে, বনানী বোরাক টাওয়ার, মানে বোরাক মেহরুন টাওয়ারের অষ্টম তলায়। এটা হচ্ছে 51/B Kamal Ataturk এভিনিউতে ভিএফএস গ্লোবালের অফিসে আমরা হচ্ছে গ্রিসের ভিসার জন্য অ্যাপ্লাই করব। মানে গ্রিসের যেই তারা সেন্টার করেছে আবেদন কেন্দ্র, সেখানে আমরা ফাইল জমা করব এবং বায়োমেট্রিক দিতে পারবো। তবে অবশ্যই আপনাকে এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে হলে আপনাকে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনি গেলেই যে জমা নেবে বিষয়টা এমন না। আর বনানীর ভিএফএসে, মানে গ্রিস ভিএফএসে, সেখানে আমাদের বাংলাদেশিদের জন্য ফাইল সাবমিশনের জন্য তারা কিন্তু একটা প্রিমিয়াম লাউঞ্জ পরিষেবা দিয়েছে এবং ডেডিকেটেড সাবমিশন কাউন্টারও আছে। মানে আপনি চাইলে সেখানে মানে কোনো ধরনের ঝক্কি ঝামেলা ছাড়াই আপনার ফাইল জমা করাতে যেতে পারবেন এবং আপনি স্পেশাল সার্ভিসও সেখান থেকে নিতে পারবেন। তবে এখানে আরেকটা বিষয় বলা যায়, যেটা হচ্ছে বাংলাদেশ থেকে বছরে কমপক্ষে 4000 কর্মী নিয়োগের জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছিল গ্রিস। আর এই চুক্তি স্বাক্ষরেরও এক বছর পেরিয়ে গেলেও ঢাকায় গ্রিসের দূতাবাস না থাকায় এক্ষেত্রে তেমন কোনো অগ্রগতি আমাদের কিন্তু হয়নি। হ্যাঁ, তো ভিসা কেন্দ্র চালু হওয়ায় এ চুক্তি আলোর মুখ দেখবে বলে প্রত্যাশা বাংলাদেশ দূতাবাস কর্তৃপক্ষের। তা আমি মনে করি এটা আমাদের বাংলাদেশিদের জন্য একটা মানে সুখের সংবাদই বলা যায়। হ্যাঁ, আর গ্রিস দূতাবাসে মানে গ্রিস ভিএফএসে বাংলাদেশের তারা কোরবানির ঈদের আগ থেকেই, সপ্তাহখানেক আগ থেকে তারা কার্যক্রম চালু করেছে। তো আশা করছি তাদের পরিষেবা আরও বাড়াবে। আর এটা আমাদের হয়তো বা অনেকেরই জানা ছিল না, তাই আমি এই ভিডিওটা করলাম। আপনাদের যদি এই বিষয়ে আরও কোনো কিছু জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবারও কথা হবে।
ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।